আসসালামু আলাইকুম। অপরূপ সুন্দর ডিজাইনার ট্রেন্ডি বুটিক থ্রি পিসের কালেকশন আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই ডিজাইনগুলো এতটা দুর্দান্ত, তিনটা কালারের মধ্যে একই ডিজাইনের ড্রেস, তিনোটা কালারই কিন্তু দুর্দান্ত ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিকের কাজ করা, ফুল সুইজের উপরে আছে। যারা একটু বুটিক কাজের মধ্যে ভালো মানের ফেব্রিক্সের উপরে ভালো মানের সুতার কাজ চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখে যাবেন। ইনশাল্লাহ যাদের মন খারাপ আছে আজকের ভিডিওটা দেখার পর মনটা ভালো হয়ে যাবে। তো প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের উপরে হচ্ছে প্যারট কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, কন্ট্রাস্ট প্রিন্টের উপরে পাবো এবং ফেব্রিক্স কোয়ালিটি ডিজাইন সেরকম থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু পুরো ডিজাইনটা করা হয়েছে। আমরা নিচের বর্ডার লাইনটা একটু দেখাই আপনাদেরকে। নিচের বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে এখানে সুতার কাজ করা হয়েছে, বোর্ডিংয়ের কাজ করা এক কথায়, এবং জরি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এবং এই যে কাজটা, এটা সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে। ফুল বডিতে কিন্তু আমরা সারিবদ্ধভাবে এই বর্ডার লাইনটাতে পুরো হেভি এমব্রয়ডারি, এখন ছোট ছোট দুইটা ডিজাইনের মধ্যে কিন্তু কাজটা পাচ্ছি এবং নেইকার কাজটা কিন্তু টোটালি আলাদা থাকবে। এবং ড্রেসের প্রিন্টটা খেয়াল করছেন, এটা আসবে হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা থাকবে। এতটা মারাত্মক সুন্দর একটা ডিজাইনার ড্রেস দেখাচ্ছে আজকের ভিডিওতে। এটা হচ্ছে Pakistani designer collection, inspired dress থাকবে, বেস্ট কালেকশন থাকবে, মানে বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও নিচের পাড়ে কাজ করা, স্লিভসের অংশটা দেখাই দিব আপনাদেরকে। এবং স্লিভসটা টোটালি কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, 3 কোয়ার্টার হাতা, ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। ফেব্রিক্স নিয়ে কোনো ডাউট নেই, ফেব্রিক্স থাকবে সুইজের উপরে, 100% অথেন্টিক সুইজের উপরে থাকবে। এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি সব থেকে কিন্তু আলাদা পাচ্ছেন আপনারা। সর্বোচ্চ মানের ফেব্রিক্সের উপরে তৈরি করা হয়েছে, সর্বোচ্চ মানের বুটিকের কাজ করা। এটা আসবে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন। দোপাট্টাটা দেখার সাথে সাথে আপুরা ড্রেসটা যদি ভালো লেগে যায় একটি করে লাইক করে দিবেন ভিডিওটাতে, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার যত্ন সহকারে রেখে দিবেন, যাতে করে ভিডিওটা দেখার সময় অনেকে ব্যস্ত হয়ে যেতে পারেন, পরবর্তীতে যাতে দেখতে পারেন। দোপাট্টাটার বর্ডারটাতে সুতার কাজ করা, ফুল প্রিন্টটা দেখুন, এতটা মারাত্মক সুন্দর, অপরূপ সুন্দর ডিজাইনার ট্রেন্ডি বুটিক থ্রি পিসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। গোল্ডেনের উপরে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আজকে কালার দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দর তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে দুর্দান্ত। এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেনের উপরে অরেঞ্জ কালার বুটিক সুতোর কাজ করা, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন করা। নিচের পাড়, এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে আমরা পাবো। আর দোপাট্টাটাও সুন্দর আছে, দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে।
এই যে দুপাট্টার ডিজাইনটা দেখুন, স্টাইলিশ বুটিকের কালেকশন, স্টাইলিশ বুটিকের কালেকশন এগুলা। এখন আপনাদেরকে দেখাবো আমরা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কালারটা কিন্তু অনেক কিউট একটা কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। এগুলো ফ্রি সাইজের উপরে আছে, আনস্টিচ থ্রি পিস থাকবে। যে কোনো পার্টি ওকেশনে এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। নিচের পাড়ের যে কাজটা দুর্দান্ত কাজ করা হয়েছে, ডিজাইনগুলো অনেক ইউনিক। সম্পূর্ণ অর্গেনজা প্যানেলের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে এবং সুতার কাজগুলো দেখুন, এই তিনটা লেয়ারে কিন্তু আমরা এই অর্গেনজা প্যানেলের উপরে কাজটা পেয়ে যাচ্ছি। পুরোটাই হচ্ছে হেভি সুতার কাজ করা। এই ড্রেসগুলোর প্রাইসটা জানি যে প্রত্যেক আপুরাই ওয়েট করতেছেন প্রাইসটা কত হবে, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। 2000 টাকায় এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, 2000 টাকা। এগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন আপনারা। তো অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া একটু ভালো মানের বুটিক্সের ড্রেস দেখান, বুটিক কাজের ড্রেস দেখান। তো সেগুলি কিন্তু দেখাচ্ছে এবং এগুলো আপনারা বিয়ে শাদীর অনুষ্ঠানে যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারেন। দোপাট্টা সহ যদি ড্রেসটা একটু দেখাই, ওয়াও, দেখুন কতটা সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছে 2000 টাকা। তো প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক এবং কমেন্টস করে যাবেন আজকে কোন ডিজাইনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে, কোন কালারটা বেশি আপনাদের কাছে পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।